দিল আগা বন্দের বেড়া সবেদের বাগানে, সবেদের বাগানে সৈক সবেদের বাগানে।
এ হাবলা গদা, এদিকে আয়। হাবলা গদা, এদিকে আয়, শোন, শোন। এই, কিডা কনে বেড়া দিল রে? হ্যাঁ?
আর কোস না ভাই, এই যে গরম কালে এসে পায়খানা হাঁকদি গেলি গা হাত পা ঘেমে গরমে জীবন শেষ হয়ে যায়। তো সবেদের বাগান আছে না, আর 6 মাস ধরে ও ফাঁকা জায়গায় আমি হাগি, কি আলামে হাগি ভাই। এখন আজকে আমার হাগাতে বেঁচে দুপাল বেলা এখন দিয়ে দেখি তাহলে দেখি বেলা দিয়া।
হাবলা গাদা ভাই, তোর কষ্ট হলেও ভাই তুই পায়খানায় হাগ ভাই, এই ফাঁকা জায়গায় হাগলেই পরিবেশ দূষিত হয়।
হ্যাঁ ভাই, তুই ঠিক কথাই কইছি ভাই, ফাঁকা জায়গায় হাগলেই পরিবেশ দূষণ হয়। তা আমি তোর বাগানে হেগে থুয়াইতি হলি তোর বাগান পরিবেশ দূষণ হোক, এখন তো তোর বাগানে আমি হাঁকবো, যেন বেড়া দিবি না ভাই।